হাই ফ্রেন্ড, এখন বাজে রাত্রির এগারোটা। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করব বলে ভিডিওটা করলাম।
হাই বলো সবাইকে, হাই বলো।
তো দেখো, দেখতেই পাচ্ছ আমি জাস্ট খেয়ে হাত ধুতে যাব, তখনই এই ঘটনাটা ঘটে। তো আমি খুবই আওয়াজ পাচ্ছিলাম যে দেখো রাস্তা দেখেছো কীরকম নির্ঝুম, মানে সবাই ঘুমিয়ে পড়েছে। আর এই যে মানে ছোট্ট একটা বিড়াল কেঁদেই যাচ্ছে। আর এই যে কুকুরটাকে দেখছো, এই কুকুরটা আগলে নিয়ে বসে আছে। আর এই কুকুরটা দুধও খাচ্ছিল। তো এই কুকুরটা তারপরে বলে দিই, এই কুকুরটা সেই কুকুর যাদেরকে আমি রোজ খেতে দিই। তো এরও বাচ্চা রয়েছে দুটো, তো সেই জন্য এই বিড়ালটা ওই কুকুরটা দুধ খাচ্ছে। তো আর দেখো ও মানে রাস্তা ভুলে গেছে কিনা জানি না। তো সেই জন্য দেখো আমার বাড়িতে তো জানো বিড়াল থাকে, তো তাদের ক্যাট ফুড ওকে একটু খাওয়ালাম, খাওয়ানোর পর ও একটু শান্ত হয়েছে।
কি হয়েছে?
আর এদিকে দেখো আমাদের বাড়ির যে হুলো, সে মানে কি রাগ, যেহেতু ওর ক্যাট ফুডের কৌটোটা নিয়ে গেছি অন্য বিড়ালকে খাওয়াতে, সেই জন্য উনি রাগ করে বসে আছে।
তোমাকে আর আদর করব না, বুঝেছো? তোমাকে আর আদর করব না। তুমি কষ্ট পাচ্ছ?
তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।